আজ প্রিয়া সাউন্ডের হালুয়া টাইট করে ছাড়বো। ওমারা এখনো জানে না কার সাথে লড়াই করতে এসেছে। মালটাকে মুখে করে তুলে নিয়ে চলে যাব, বুঝতেই পারবে না লেওড়া। না, একবার সেট আপটা চেক করে দেখে নি কেমন বাজছে।
Basudeb sound present.
সত্যি বাড়া মারাত্মক ব্যাস, এই না হলে basudeb sound. আয় মারা আয়, দেখি কত দম আছে তোদের। মুখোমুখি কম্পিটিশন করার শখ আজকেই মিটিয়ে দেবো তোদের।
বাহ, সেট আপটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। কিরে, এখনো মেশিনের গাড়ে খোঁচাখুচি করছিস কেন? সেট আপ কি তোর এখনো রেডি হয়নি?
আরে না গুরু, মানে
মানে মানে আবার কি? তুই কি সেট আপটা নিয়ে গিয়ে তোর বাবার বিয়েতে বাজাবি? সেট আপ তো এতক্ষণে বেজে যাওয়ার কথা, কিন্তু বাজছে না কেন?
আরে না গুরু, সবকিছুই রেডি হয়ে গেছে, এই তো এবার সেট আপ বাজবে। তুমি দেখো আজকে বাসুদেব সাউন্ডের হালুয়া টাইট করে ছেড়ে দেবো।
চল তাইলে একবার স্পিকার চেকটা ছেড়ে দেখা তো কেমন বাজছে, একটু শুনে নি।
ঠিক আছে গুরু, এখনই চালাচ্ছি।
नाम ही काफी है लोगों के पसीने छुड़ाने के लिए।
এ তো বড় মারাত্মক ব্যাস রে। আয় দেখি আয়, কম্পিটিশন করার জন্যে কে আছিস? উল্টে যদি পেছন দিয়ে না ফেলে দিয়েছি তো শালা আমার নামও priya sound নয়। আজ গোটা ওয়েস্ট বেঙ্গল দেখবে আর সিএফ কিং এর সাথে বাংলা কিং এর হাড্ডাহাড্ডি লড়াই। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিরে, তা তোদের রেডিও মার্কা সেট আপটা একটু বাজিয়ে দেখা। আবে মুখ সামলে কথা বল ভোসরে, এটাকে রেডিও মার্কা বলছিস কি? ব্যাস মারলে তোদের প্যান্ট ফেটে চলে যাবে। তোদের সেট আপ ব্যাস মারলে যদি প্যান্ট ফেটে যায়, তাহলে আমাদের সেট আপে ব্যাস মারলে তো তোদের তো মনে হচ্ছে গাঁড় ফেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশনটা শুরু হোক, কে কার প্যান্ট ফাটাই আর কে কার গাঁড় ফাটাই দেখা যাবে কার সেট আপের কত জোর। আমাদের সেট আপের নামও priya sound. ব্যাস মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে।
গুরু, এরা কিন্তু মিঠুন চক্রবর্তীর ডায়লগ ঝেড়ে ঝেড়ে বলছে, সালাদের ক্ষমতা নেই কম্পিটিশন করার, আর হিরোর ডায়লগ বলছে।
ফুটো, তুই যদি ব্যাস মেরে ওই সেট আপটাকে পেছন দিয়ে উল্টে দিতে পারিস, রাতে তোকে আমি ছ পিস বাংলা মালের বোতল ফ্রিতে দেব।
আর তার সাথে চাট হিসেবে তোকে চৈতালি স্পেশাল চানাচুর খাওয়াবো।
আরে গুরু কি বলছো, তাই নাকি? আমি ওদের সেট আপকে পেছন দিয়ে উল্টাবো না, ওদের সেট আপকে মারা বেশ মেরে আজকে এখান থেকে উড়িয়ে দেবো। সালাদের কম্পিটিশন করার ঝাঁপ একবারেই মিটিয়ে দেবো।
বলছি মারা, সেট আপ বাজানোর তো কোনো দম দেখতে পাচ্ছি না, ডায়লগের দমটা তোদের আছে, কিছু পারিস নাই পারিস ডায়লগ দিয়ে তোরা জিতে যেতে পারবি। আর হ্যাঁ, প্রিয়া সাউন্ডের বেসের আওয়াজে তোদের কুসুমগুলো আজকে না গুলে দিয়েছি তো আমার নামও ভজনলাল নয়। ঠিকই বলেছিস বন্ধু ভজা, ব্যাস মেরে তোর গাঁড়ে কিছুক্ষণের মধ্যেই গুজে দেব গজা। আমাকে না বলে তোর গাঁটটা একটু সামলে রাখ, গজাটা দেখিস নিজের গাঁড়ে নিজেকে না গুজতে হয়। সেটাটা বাজিয়ে ওদেরকে বুঝিয়ে দে তো, বাপ বাপ হতা হে বেটা বেটা। শোন ফুটো, ওরা এখনো জানে না কার সাথে কম্পিটিশন করতে এসেছে। শালা মুখে করে আজকে যদি না তুলে নিয়ে চলে গেছি তো আমাদের নামও basudeb sound নয়। চল সেট আপটা চালা দেখি।
ঠিক আছে গুরু, ওদেরকে তুমি আমার হাতে ছেড়ে দাও, আমি বাকিটা দেখে নিচ্ছি, তুমি শুধু এনজয় করো।
চল, আজ শুধু খেলা হবে, শালাদেরকে দেখিয়ে দেব priya sound কি জিনিস।
D J Sujan, R C M Music.
কিরে, ব্যাস শুনে কি মনে হলো, রেডিও না তোর বাপ? আরে কে কার বাপ সেটা বুঝতে যে তোদের বাকি নেই সেটা আমি বুঝতেই পারছি। নেক্সট টাইম এই বাপের সাথে লড়াই করতে এলে না স্পিকারের নাটগুলো ভালো করে টাইট করে নিয়ে আসিস, না হলে ব্যাস মেরে তোদের স্পিকারের নাট ঢিলা করে দেব। তাহলে শুনে রাখ, তোরা শুধু স্পিকারের নাট কেন, তোদের নাটগুলো ভালো করে টাইট করে আনবি, না হলে দেখবি কখন নিজেদের ডিম আর কুসুম সব গুলা হয়ে এক হয়ে গেছে।
No, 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 no.
কি বললি শুয়ারের বাচ্চা, তোর মুখটা আমি না ভেঙে দেবো। আয় নাই, গাড়ে কত দম আছে দেখি। বান্টুটা খুলে যদি না হাতে ধরিয়ে দিয়েছি তো আমার নামও ভজন নয়। ওই সামনে আয়, দেখছি কে কার বান্টুটা খুলতে পারে।
এই মারা কেলো করেছে। এমা এ কি, এরা যে লড়াই লেগে পড়লো।